নজর বলে একটা কথা আছে না, কিন্তু সেটা যখন বড়রা বলতো সেটা কখনোই বিশ্বাস করিনি। তখন শুধু বারবার একটা কথাই বলে গেছি, দূর নজর লাগা আবার কী এমন ব্যাপার। কিন্তু বড়দের কথা তাদের অভিজ্ঞতা, শুধু কথা কথাই নয়, সেগুলো হচ্ছে তাদের অভিজ্ঞতার ফল। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি।
চারিদিকে যে
যে হারে বৃষ্টি হচ্ছে সেই কারণে আকাশে মেঘ দেখলেই ভীষণ ভয় লাগছে। তো তাড়াতাড়ি ছুটে চলে এসেছি, চান টান করে এগুলো সব শুকোতে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তবে রেহাই নেই, আবার অ্যাক্টিভ জামা কাপড় কাচতে হবে। তো সেইগুলোই ভাবছি যে কি হবে, আর যেহেতু ডুবিয়েও ফেলেছি সেগুলো তো কাচতেই হবে, তো কিছু করার নেই। এই যে দুপুরবেলা বৃষ্টি এসেছে সেই কারণে ভেতরে চাড়িয়ে দিলাম, তো কী আর করা যাবে। এটা হচ্ছে নেক্সট দিন। তারপর দিন দেখছি ভালোই রোদ বেরিয়েছে, তো জামা কাপড় যেগুলো ভিজেছিল কালকে সেগুলো সব চাড়িয়ে দিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে আমি একাই এখানে রান্নাবান্না করে খাবো, সেই কারণে নিজের মতো ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এদিকে হচ্ছে দু রকমের ভাজা। তারপর তোমাদের দাদাভাই ফোন করে বলে যে না, ও মাংস নিয়ে আসছে, ও এখানে খাবে। তো এই যে আমরা সবাই মিলে আজকে খাবো। তো দিনটা বেশ ভালোই কাটছিল, কিন্তু কী আর করা যাবে, ওই যে বলছি না নজর লাগার একটা ব্যাপার, আমার মনে হচ্ছে সেটাই হয়েছে। কী কারণে বলো তো, যবে থেকে এই বাড়িতে মানে ঠিকঠাক করে আবার নতুন করে শুরু করেছি সংসার যাত্রা, কিন্তু সেটা মনে হচ্ছে সত্যিই কারোর নজর লেগে গেছে। প্রত্যেকদিন একটা না একটা কোনো সমস্যায় পড়েই আছি। রাত বারোটার পর থেকে তোমাদের দাদাভাইকে আর রাখা যাচ্ছিল না, এত পরিমাণে চোখে যন্ত্রণা।
বর্তমানে
তোমাদের দাদাভাই ভালো আছে, কিন্তু সেই দিনের রাতটা সত্যিই ভোলবার ছিল না, এত কষ্ট পেয়েছে।